16 দিন হিসাবে আপনার ক্যালকুলেশন আছে 1,60,000 টাকা আসতেছে।
হ্যাঁ, যদি ধর তা 16,000 টাকা সে আমাকে পে করেছে, 1,60,000ও যদি ধরি, 3 দিন বাদই দিলাম, দরদ সিনেমার টাকা পাবো, আপাতত দরদ সিনেমারই টাকা পাবো।
মানে এটা নিয়েই ঝামেলা হয়েছে।
হ্যাঁ, আরেকটা কথা বলার আছে, সে আমার টাকাগুলো যখনই দিবে, আমি তো বলে দিছি যে আমাকে বিকাশে অথবা হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিবে, এবং আমার স্ক্রিনশটগুলো আমার পারমিশন ছাড়া সে যে পোস্ট করেছে, এটা একটা দণ্ডনীয় অপরাধ করেছে। আমি যাদেরগুলো পোস্ট করেছি, আমি তাদের পারমিশন নিয়ে করেছি, তাদের সেই প্রমাণ আমার কাছে আছে, তারা বলেছে বলেই আমি পোস্ট করেছি। এবং যেহেতু মামুন ভাই বলেছে যে ও কিসের টাকা পাবে, ওর কাছে কোনো ডকুমেন্ট আছে? আমার কাছে যেহেতু কোনো ডকুমেন্ট নাই, কোনো ডিড নাই, তাদের কাছে কেন নাই? একটা প্রোডাকশনের রিসিট থাকবে না যে অমুক আর্টিস্টকে আমি এই টাকা দিয়ে শোধ করে দিছি, রিসিট থাকবে না? একটা প্রোডাকশন হাউসে তো সবারই থাকে রিসিট। আমিও টাকা নিলে আমারও কাছেও থাকবে সেই রিসিটের একটা অংশ, একটা অংশ তাদের কাছেও থাকবে যে ওই আর্টিস্টকে টাকা শোধ করে দিছি। কই দেখাক তারা যে সব আর্টিস্টের টাকা শোধ হয়ে গেছে, দেখাক। আমি সেই ডকুমেন্ট যেহেতু নাই, যেতটুকু ডকুমেন্ট আছে সে ততটুকু তো আমি শো করব, এবং তাদের পারমিশন নিয়েই আমি সেগুলো পোস্ট করেছি। দুইজন অবজেকশন জানিয়েছে, তাদেরটা ওখান থেকে ডিলিট করে দিয়েছি। সে আমার পারমিশন ছাড়া আমার এটা করে, এটা দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে?
আচ্ছা আপু, আপু আমার একটা প্রশ্ন ছিল, আপনি তার কাছে কত টাকা পাবেন? এই টাকার অঙ্কটা একটু বলে দেন। আর ওনার বড় ভাই আছে তো, এই জন্য আমি প্রশ্ন করি নাই ভাইয়ের।
আমি বললাম তো 19 দিন উনি এখন ওনার হিসাবের সাথে আমার হিসাব মিলবে না, আমি আমার হিসাব অনুযায়ী বলছি। সেটা হচ্ছে 19 দিন আমি ওখানে থেকেছি, 16 দিন আমি শুটিং করেছি, ধরলাম আমি 16 দিনই।
16 দিন হিসাবে আপনার ক্যালকুলেশন আছে 1,60,000 টাকা আসতেছে।
হ্যাঁ, যদি ধর তা 16,000 টাকা সে আমাকে পে করেছে, 1,60,000ও যদি ধরি, 3 দিন বাদই দিলাম 19 দিনের, 16 দিনে 1,60,000-এর 16,000 টাকা সে আমাকে দিয়েছে,
তার মানে এখনো অনেক সিংহভাগ বাকি আছে।
বাকি আছে। এখন যদি টাকা আমি ধরবো, টাকা আমি যদি ধরি, আমি রেডিওটা ধরি 4 দিন শুটিং করছি।
আচ্ছা, একটা বিষয় এসে যায় এখানে, রেডিও বসাইতে টাকা পাননি, আর অনন্য মামুন বলেছেন পেয়েছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা
আপনি যদি না পেয়ে থাকেন তাহলে কেন কাজ করলেন? অনন্য মামুনের প্রশ্ন।
আচ্ছা, প্রশ্নটা উত্তর অনেকগুলা। ভাই বোনের সম্পর্ক বুঝেন না, সবসময় ক্রাইসিস শো করেন, আপনি আমার ভাই বোন, আমার অনেক ক্রাইসিস, আমার কাছে টাকা নাই, পরের প্রজেক্টে পোষায় দিব। সিস্টেমটা তো এখানে আটকে গেছে।
এই সিনেমাটার নাম কি দরদ সিনেমায় কাজ করার ওই সময় আপনার এই টাকা পাবেন, এই তো?
দরদ সিনেমার টাকা পাবো, আপাতত দরদ সিনেমারই টাকা পাবো।
মানে এটা নিয়েই ঝামেলা হয়েছে, এটা নিয়েই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে, thank you, thank you, thank you.
আপনার জানা মতে কি দরদ?
ভাই, আমার ফোনটা নিয়ে এসেছিল।